livsav syrup একটি জনপ্রিয় আয়ুর্বেদিক ও হার্বাল সিরাপ যা সাধারণত লিভারের সমস্যা ও হজমের সমস্যা দূর করতে ব্যবহৃত হয়। এটি একাধিক প্রাকৃতিক উপাদান দ্বারা প্রস্তুত যা শরীরের অভ্যন্তরীণ সুস্থতা রক্ষায় সহায়তা করে। নিচে আমরা লিভস্যাভ সিরাপের ব্যবহার, উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর কার্যকারিতার বিস্তারিত বিবরণ বাংলায় উপস্থাপন করব। livsav syrup কি? livsav syrup হল একটি হেপাটোপ্রোটেকটিভ সিরাপ যা সাধারণত লিভার পরিষ্কার রাখা, হজম শক্তি বৃদ্ধির জন্য এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করার জন্য ব্যবহৃত হয়। এটি একাধিক আয়ুর্বেদিক ভেষজ উপাদান যেমন ভৃঙ্গরাজ, কালমেঘ, পিপ্পলি, ভূমি আমলকি ইত্যাদি থেকে তৈরি। লিভার বা যকৃতের ভূমিকা। লিভার মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যা খাদ্য হজম, বিষাক্ত পদার্থ নিষ্কাশন, গ্লুকোজ ও ফ্যাটের বিপাকসহ অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। যদি লিভার সঠিকভাবে কাজ না করে তবে গোটা দেহের উপর এর প্রভাব পড়ে। তাই লিভারকে সুস্থ রাখা অত্যন্ত জরুরি। লিভস্যাভ সিরাপের উপাদানসমূহ। এই সিরাপে ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ ভেষজ উপাদান নিচে আলোচনা করা হল। ভৃঙ্গরাজ লিভার টনিক হিসেবে পরিচিত। এটি লিভারকে সুস্থ রাখে এবং হজম শক্তি বাড়ায়। কালমেঘ অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এটি যকৃতের প্রদাহ কমাতে সাহায্য করে। ভূমি আমলকি লিভার পরিষ্কারে সহায়ক, যকৃতের কোষ পুনর্গঠনে সাহায্য করে। পিপ্পলি হজমে সহায়তা করে ও গ্যাস দূর করে। অরুণ যকৃতের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। লিভস্যাভ সিরাপের ব্যবহার ও উপকারিতা। লিভার পরিষ্কার রাখতে সহায়তা করে। লিভার আমাদের দেহ থেকে টক্সিন দূর করে। livsav syrup লিভারকে পরিষ্কার রাখতে সাহায্য করে এবং লিভারের কোষকে সুরক্ষা প্রদান করে। হজমে সাহায্য করে। যারা বদহজম, গ্যাস, পেট ব্যথা ইত্যাদি সমস্যায় ভোগেন তাদের জন্য এটি অত্যন্ত কার্যকরী। এটি পাচনতন্ত্রকে উদ্দীপিত করে। জন্ডিসে উপকারী। লিভারজনিত রোগ যেমন জন্ডিসে এটি বিশেষভাবে কার্যকরী। এটি বিলিরুবিনের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। চর্মরোগ কমাতে সহায়তা করে। লিভারের সমস্যা হলে অনেক সময় ত্বকে ফুসকুড়ি, চুলকানি ইত্যাদি হয়। লিভার পরিষ্কার হলে এ ধরনের সমস্যা কমে যায়। ক্ষুধা বৃদ্ধি করে। যাদের খিদে কমে গেছে বা খাওয়ার রুচি নেই তাদের জন্য এটি ভালো একটি ওষুধ। মুখের অরুচি দূর করে। মুখের তিতা ভাব বা অরুচি হলে এটি খেলে উপকার পাওয়া যায়। livsav syrup ব্যবহারের নিয়ম। প্রাপ্তবয়স্কদের জন্য দিনে দুই তিনবার প্রতিবার এক শূন্য এক পাঁচ মিলি খাওয়া যেতে পারে। শিশুদের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিতে হবে। খাবারের আগে বা পরে, সাধারণত খাবারের পরে খাওয়াই ভালো। বৃদ্ধ এই ডোজ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরিবর্তিত হতে পারে। livsav syrup ব্যবহারের সতর্কতা। গর্ভবতী ও স্তন্যদাত্রী মায়েদের চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়।
ডায়াবেটিস রোগীরা ব্যবহার করার আগে উপাদান দেখে নিন, কারণ কিছু সিরাপে চিনি থাকতে পারে। নির্ধারিত মাত্রার বেশি খাওয়া যাবে না। দীর্ঘমেয়াদী সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদিও এটি একটি ভেষজ ওষুধ, তবে কিছু মানুষের ক্ষেত্রে নিচের মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অ্যালার্জি বা অ্যালার্জিক র্যাশ, বমি বমি ভাব, ডায়রিয়া, খুব বেশি খেলে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তাহলে ওষুধটি বন্ধ করে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। livsav syrup কে কে খেতে পারেন? যারা নিয়মিত ফাস্টফুড খায়, যাদের গ্যাস্ট্রিক, বদহজম বা অম্বল হয়, লিভার ফ্যাট বা ফ্যাটি লিভার সমস্যা আছে, মদ্যপান করেন বা অতীতে মদ্যপান করেছেন, যারা ওষুধের কারণে লিভার ক্ষতির আশঙ্কা করেন। বাজারে উপলব্ধতা ও মূল্য। livsav syrup বাজারে সহজেই পাওয়া যায় এবং বিভিন্ন ফার্মেসি ও অনলাইন স্টোরে উপলব্ধ। দাম কোম্পানি ও বোতলের আকার অনুসারে পরিবর্তিত হতে পারে। সাধারণত এক শূন্য শূন্য দুই শূন্য শূন্য টাকা রেঞ্জে পাওয়া যায়। প্রাকৃতিক বিকল্প হিসেবে livsav syrup. যেহেতু এটি ভেষজ উপাদান দ্বারা তৈরি, তাই যারা কেমিক্যাল ভিত্তিক ওষুধ খেতে চান না, তাদের জন্য এটি একটি নিরাপদ বিকল্প। তবে রোগ বেশি গুরুতর হলে আধুনিক চিকিৎসার প্রয়োজন হতে পারে। livsav syrup বনাম অন্যান্য লিভার সিরাপ। তুলনামূলকভাবে livsav সিরাপে ভেষজ উপাদান বেশি, তাই এটি পার্শ্ব প্রতিক্রিয়াহীন। অনেক সিরাপে এক বা দুই উপাদান থাকলেও লিভসেভে অনেক উপাদান একত্রে কাজ করে। এটি হজম এবং লিভার উভয়ের জন্যই কার্যকরী। চিকিৎসকের মতামত কেন গুরুত্বপূর্ণ? যদিও এটি ভেষজ, তবুও প্রতিটি শরীরের অবস্থা ভিন্ন। লিভারের গুরুতর সমস্যা যেমন হেপাটাইটিস, সিরোসিস ইত্যাদিতে কেবল সিরাপে কাজ হবে না, চিকিৎসকের পরামর্শে চিকিৎসা নিতে হবে। উপসংহার: livsav syrup একটি প্রাকৃতিক ভেষজ টনিক যা লিভার, হজম এবং সামগ্রিক স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি নিয়মিত খেলে লিভার সুস্থ থাকে, হজম ভালো হয় এবং শরীরের অভ্যন্তরীণ বিষাক্ততা দূর হয়। তবে যে কোনো ভেষজ বা হার্বাল পণ্যের মতো এটিও অবশ্যই সচেতনভাবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত।